তারই মিলবে আল্লাহর মেহমান খানা, যেটাকে জান্নাত বলে। জান্নাত তো আমাদের যুবকরা জানে না, যদি জানতো কসম খোদার, আমার সমাজের কোনো যুবক মাদক সেবন করে ঝুমতে থাকতো না। ও তো এমনিই ঝুমতো। মানুষ জিজ্ঞাসা করতো, ঝুমস কেন? ওই তো জান্নাত দেখা যায়, কবে যাব এই জন্য ঝুমতেছি। ও তো জান্নাত চিনে না। জান্নাত যদি চিনতো, কসম খোদার, তাহলে কোনোদিন দুই বন্ধু তিন বন্ধু রাতের বেলা মোবাইলে দেখতে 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 একজনে আরেকজনের ধাক্কা দিছে, দেখছস নি ও জোশে চলে আসছে, এখন দেখে মোবাইলের ভিতর দিয়ে হাতও ঢুকানো যাবে না, এটা কোন জায়গায় নাচে এটাও জানি না, তো মোবাইলেই টাচ করে চুমা দিতেছে, তাইলে এটা কোনোদিন করতো না। জিজ্ঞেস করেন, ও যদি জান্নাত জানতো, কেননা জান্নাতে তো বানানো আছে, 14 তারিখে কোনোদিন ফুল নিয়ে দৌড়াইতো না। যদি জান্নাত জানতো, জান্নাতেটা তো বানাইছে হাঁটু পর্যন্ত মুশক দিয়া, দেখি আজকে রাত্রে যে বালিশ কামড়াও কিনা, একটু শোনায়া দেখি। হাঁটু পর্যন্ত তো বানাইছেন আল্লাহ মুশক দিয়া, কমর পর্যন্ত বানাইছেন আম্বর দিয়া, কাঁধ পর্যন্ত বানাইছেন পিওর জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া, 120 ফিট লম্বা চুলটিও 120 ফিট লম্বা হবে। আল্লাহর রসুল বলছে, লাউ কাশাফা সাকাইহি, যদি পাও হাঁটু পর্যন্ত খুলা দেয় তাহলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ বাসাগা সাবআতি আবহুর, শ্বাস সমুদ্রে যখন থুতু দিবে, যদি থুতু দেয়, লাসারা আযবা, শ্বাস সমুদ্রের পানিগুলা লবণাক্ত দূর হবে, মধুর মতো মিষ্টি হবে, চারটা ঘ্রাণে সারা জগৎটা মোহিত হবে। এইবার যুবক আসো, ওই ঠোঁটে কিস নিলে কেমন মজা হবে। কি যদি চুপ করে রয়েছে, কারণ কি ফিডার খাও? হ্যাঁ, টেলিফোনে দেখা যদি চুমা দিতে পারো তো সামনে পাইলে বুঝি দিবা না, ঠিক না? হুজুররা পাইলেও তো 40 বছরের আগে ছাড়বো না, কিতাবে তো এটাই কয়, 40 বছর ধরে রাখবে, তারপরে গালে মুখা দিবে, বলবে খালি ঠোঁটেই দেখবি আর কাহিনী দেখবি না। আল্লাহ কি বানায় রাখছে, চল কামরায় খুলা দেখাই কি বানায় রাখছে। 3 কিলোমিটার ঘেরে লেহেঙ্গা পড়া থাকবে, লেহেঙ্গার কুচি হবে 3 কিলোমিটার ঘের, এই দুনিয়া সুতা দিয়া না, আল্লাহ নূরের থেকে সুতা বানাবে, ওটা দিয়া লেহেঙ্গা বানাবে। ডেলি 70 বার চেঞ্জ করবে, 70 বার। তুমি আমিও পোশাক চেঞ্জ করব ডেলি 70 বার। ওইটা তোমার জন্য বানায় রাখছে। যদি নিজেকে ফুটাইতে পারি, ওই জান্নাত মিলবে, সব রাখা আছে। আজকে আমাদের যুবকরা জান্নাত সম্বন্ধে জানে না, জান্নাত কি জিনিস। যার মাটি মুশক আর জাফরানের, যার বিল্ডিং হলো সোনা রূপার ইট, তালা হলো এত বড়, জমিন থেকে আকাশ পর্যন্ত একতলা, ছাদে উঠার জন্য সুপার লিফট রাখা আছে। ওই লিফট আঙ্গুল দিয়া চালাইতে হবে না, মন দিয়া চলবে। এক রমজান, হায় হায়, যদি আমি বলি তাইলেও কম হবে। 1000 বৎসরের জীবনও যদি হয়, 1000 বৎসরের জীবনের চেয়েও বেশি এক রমজান। 1000 বৎসর পাইলে যতটুকু না মিলবে, এক রমজানে এর চেয়েও কোটি গুণ বেশি মিলবে, যদি তুমি ধরতে পারো। কসম খোদা, তোমরা একটা রোজা কাটানোর মতো কাটায় দেখায় দাও। অতীত রমজানগুলা কিভাবে কাটাইলাম এটা আমার বিষয় না, রমজানের পরে বাকি মাসগুলা কিভাবে কাটাবা এটাও আমার বিষয় না। আমার তোমাদের কাছে হাত জোড় দরখাস্ত, আল্লাহর ওয়াস্তা দিয়া তোমাদেরকে আমি দরখাস্ত করতেছি, অনুরোধ করতেছি, এই রমজানটা কাটানোর মতো কাটায় দেখায় দাও। আমার মা বোনরা যদি বুঝতো, পুরুষরা যদি বুঝতো, ধনীরা যদি বুঝতো, তাহলে এই এলাকার ধনীরা গ্রাম আইসা বুক করত। যাদেরকে আল্লাহ টাকা দিছে না, ওরা এই গ্রাম বুক করতো আইসা, এই গ্রামবাসী ইউনিয়ন বুক করতো, পাঁচজন, সাতজন, 10 জন। সিন্ডিকেট, সিন্ডিকেট তো হইতো ইফতারি নিয়া, সিন্ডিকেট তো বাজার নিয়ে হইতো না। আমিও তো বুঝাইতে পারি না, তাহলে সিন্ডিকেট হইতো ইফতারি নিয়া। এই ইউনিয়নের 20 ধনী বলতো, এই ইউনিয়ন আমরা দায়িত্ব নিলাম, 30 দিন ইফতারি আমরা প্যাকেট করে পাঠাবো, কারো ইফতারি পাকাইতে দিব না। কেননা আল্লাহ অঙ্গীকার করছে রসুলের মাধ্যমে যে এক ঢোক পানি দিয়া কোনো রোজাদারকে ইফতার করাবে, ফালাহু ইতকু রাকাবাতিন, আমি তাকে জাহান্নাম থেকে মুক্ত করব।
তাইলে ধনীরা সিন্ডিকেট করতো গ্রামে ইফতারি করানোর জন্য, সেহরি খাওয়ানোর জন্য, প্রথম রাত্রে খাওয়ানোর জন্য। বাজার সিন্ডিকেট হতো না, দ্রব্যমূল্যের জন্য সিন্ডিকেট হতো না। সিন্ডিকেট হইতো ধনীরা ইউনিয়নে এসে সিন্ডিকেট করতো, 10 জন, 20 জন, 15 জন। নাই এক ইউনিয়নে 50 একজন ধনী, হ্যাঁ, 100 ধনী নাই? ওরা মিলা সিন্ডিকেট করতো যে আমাদের ইউনিয়নে লোক সংখ্যা কত, ইফতারি আমরা প্যাকেট করে পাঠাবো, আমাদের জাহান্নাম থেকে মুক্তি পাওয়া জরুরি, দরকার। তাইলে মা বোনরা, প্রত্যেক বাড়ির মা বোন পাশের মা বোনকে বলতো, বোন হাত পায়ে ধরি, তুই ইফতারি পাকাইস না, আমি যদি কিচ্ছু না পারি এক জগ পানি পাঠায় দিব, তুই পানিটা দিয়ে ইফতারি করিস, আমার জাহান্নাম থেকে মুক্ত হওয়া দরকার। ওই বোনও বলতো, তুইও পাকাইস না, আমিও ইফতারি পাঠায় দেব। পুরুষরা যে মা বোনরে জিজ্ঞাসা করতো, কয়জনকে বুক করছো বলো, ইফতারি দিবা, আমি ব্যবস্থা করে দিব, তুমি শুধু পাকায়া দিবা। তাইলে এই প্রতিযোগিতা আমার সমাজে হতো। কসম খোদা, তোমরা একটা রোজা কাটানোর মতো কাটায়া দেখায় দাও। ইফতারির সময় সব রোডে দাঁড়ায় থাকতো যে কোনো পথিক পাই কিনা, কাড়াকাড়ি করতো।
বিল মুমিনিন রাউফুর রহিম। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাইহি।
বন্ধ করো এই দুটা।